আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আপনারা দেখছেন আপনাদের প্রিয় চিকিৎসা বিষয়ক চ্যানেল আল-মদিনা হোমিও চিকিৎসালয়। এই চ্যানেলের মাধ্যমে আপনাদের রোগ সংক্রান্ত নানা রকম তথ্য বলে দেওয়া হয়, ওষুধ নিয়ে নানা রকম তথ্য বলে দেওয়া হয়। আশা করি এই আপনারা আপনাদের সমস্যাগুলো অনুযায়ী ভিডিওগুলো দেখছেন এবং উপকৃত হচ্ছেন। বন্ধুগণ, বরাবর মতো চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটি রোগ নিয়ে, নতুন একটি বিষয় নিয়ে। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব, এই বিষয়টি হচ্ছে গেঁটে বাত, যাকে ডাক্তারি ভাষায় বা ইংরেজিতে বলা হয় Gout. গেঁটে বাত বা Gout, এই সমস্যাটি নিয়ে আজকে আমি আলোচনা করব। তো যাদের আপনাদের এই সমস্যা রয়েছে তারা পুরো ভিডিওটি না টেনে দেখবেন এবং আপনাদের আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধবের যদি হয়ে থাকে তাদের সাথে বেশি বেশি শেয়ার করবেন, যাতে তারা এই সম্পর্কে ধারণা লাভ করতে পারে। তো বন্ধুগণ, প্রথমে আমরা জেনে নেই গেঁটে বাত বা Gout এই সমস্যাটি কি কি কারণে হয়, এর কারণ কি এবং এর কি কি লক্ষণ রয়েছে, কাদের এই সমস্যা বেশি হয়, কি কি খাবার খেলে এই সমস্যা বেশি হয় এবং কি কি ওষুধ সেবন করলে আপনারা এই সমস্যা থেকে বেঁচে থাকতে পারবেন। তো বন্ধুগণ, Gout হচ্ছে আমাদের শরীরের একটি সমস্যা যাকে গেঁটে বাত বলা হয়, অর্থাৎ জয়েন্টে জয়েন্টে বাত বা গিরায় গিরায় বাত সাধারণত এই সমস্যাটিকে বলা হয়ে থাকে। সাধারণত আমাদের শরীরে রক্তের মধ্যে একটি উপাদান রয়েছে যাকে অ্যাসিড বলে। এই অ্যাসিডের পরিমাণ যদি আমাদের শরীরে বেড়ে যায় তাহলেই আমাদের শরীরে এই সমস্যাটি দেখা যায়। এই অ্যাসিডের পরিমাণ নারী এবং পুরুষের মধ্যে কিছু তফাৎ রয়েছে। নারীদের হচ্ছে স্বাভাবিক মাত্রা হচ্ছে 5.7, আর পুরুষের ক্ষেত্রে সেটি 7-এর নিচে থাকলে ভালো হয়, 7 পয়েন্টের নিচে থাকলে ভালো হয়। এর বেশি যদি হয়ে থাকে তাহলেই আমাদের শরীরে এই সাইড অ্যাসিডের মাত্রা বেড়ে যায় এবং আমাদের শরীরে এই ব্যথা বেদনা দেখা যায়, জয়েন্টে জয়েন্টে ব্যথা সমস্যা দেখা যায়, যাকে গেঁটে বাত বলা হয়। এই গেঁটে বাত সাধারণত সর্বপ্রথম যেই অঙ্গে দেখা যায় সেই অঙ্গটি হচ্ছে আমাদের বৃদ্ধাঙ্গুল। আমাদের বৃদ্ধাঙ্গুলের মধ্যে এই সমস্যাটি বেশি দেখা যায়। আমাদের বৃদ্ধাঙ্গুল এই সমস্যাটি হলে ফুলে যায়, লাল হয়ে যায়, গরম থাকে, ধরা যায় না, ধরলে অত্যন্ত জ্বালাপোড়া করে, ব্যথা করে, শরীরে জ্বর পর্যন্ত আসে, শরীরে জ্বর জ্বর ভাব থাকে। এই লক্ষণগুলো এই সমস্যাতে দেখা যায়। এমন না যে শুধু এই অঙ্গেতেই আপনার এই সমস্যাটি দেখা যায়, অনেকের ক্ষেত্রে হাতের গিরায় গিরায়, আঙ্গুলের গিরায় গিরায় এই সমস্যাটি দেখা যায়।
এই সমস্যাটি হলে যে অঙ্গে হবে সে অঙ্গটি লাল হয়ে যায়, ফুলে যায়, ব্যথা থাকে প্রচণ্ড পরিমাণে, জ্বর জ্বর ভাব থাকে বা জ্বর থাকে সবসময়, বমি বমি ভাব আসে, ঠিকমতো ঘুম হয় না, অস্থির অস্থির থাকে, ছটফটানি থাকে, শরীরে প্রচুর পরিমাণে ঘাম হয় ইত্যাদি লক্ষণ দেখা যায়। যে সকল খাবার বেশি খেলে এই সমস্যাগুলো হতে পারে তার মধ্যে অন্যতম হলো ডাল জাতীয় খাবার। ডাল জাতীয় খাবার যারা বেশি খায় তাদের এই সমস্যা হয় এবং যারা রেড মিট অর্থাৎ গরুর মাংস, খাসির মাংস বা ছাগলের মাংস এরকম লাল মাংস যারা বেশি খায় তাদেরও হতে পারে। পাশাপাশি যারা পুঁই শাক, পালং শাক এই ধরনের শাক খায় তাদেরও এই সমস্যা বেশি হতে পারে, কারণ এই সকল খাবারে অ্যাসিডের মাত্রা বেশি থাকার কারণে তাদের এই সমস্যাগুলো দেখা যায়। তো বন্ধুগণ, আমাদের homeo তে বেশ কিছু ওষুধ রয়েছে, যদি এগুলো আপনারা লক্ষণ অনুযায়ী সেবন করেন তাহলে ইনশাআল্লাহ আপনাদের এই সমস্যা অল্প কিছুদিনের মধ্যেই ঠিক হয়ে যাবে। তো আপনারা লক্ষণ অনুযায়ী এই ওষুধগুলো সেবন করবেন। আমি এখন কিছু ওষুধের কথা বলবো, তা যদি আপনাদের লক্ষণের সাথে মিলে যায় তাহলে আপনারা সেবন করবেন, আর যদি লক্ষণের সাথে না মিলে তাহলে নিচে আমার নাম্বার দেওয়া থাকবে, এখানে আপনারা যোগাযোগ করার মাধ্যমে আমার থেকে ওষুধগুলো কিনতে পারেন বা সংগ্রহ করতে পারেন। পার্সেলের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে ওষুধগুলো দিয়ে থাকি, আপনারা চাইলে আমার কাছে পার্সেলের মাধ্যমে ওষুধগুলো নিতে পারেন। তো বন্ধুগণ, প্রথমে যে ওষুধের কথা বলবো এই ওষুধটির নাম হচ্ছে টিয়া স্পাইকোটা 30, একটিয়া স্পাইকোটা 30 এই ওষুধটি। বন্ধুগণ, এই ওষুধটির লক্ষণ হচ্ছে আপনাদের হাতের গোড়ায় গোড়ায় বা পায়ের গোড়ায় বা গোড়ালি পায়ের গোড়ায় বা হাতের গোড়ায় যদি আপনাদের এই সমস্যা হয়ে থাকে, অত্যন্ত ব্যথা থাকে, জ্বর জ্বর ভাব থাকে, বমি বমি ভাব থাকে, অস্থিরতা থাকে, তাহলে আপনারা এই ওষুধটি সেবন করবেন। এই ওষুধটি আপনারা যারা বড় রয়েছেন 3 ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে, আর যারা ছোট রয়েছে 1 ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে। বন্ধুগণ, এর পরবর্তীতে যে ওষুধটি রয়েছে ওষুধটির নাম হলো পালসেটিলা 200। পালসেটিলা 200 এই ওষুধটি। বন্ধুগণ, এই ওষুধটির লক্ষণ হচ্ছে আপনাদের যদি এই ব্যথাটি ভ্রমণশীল হয়ে থাকে, অর্থাৎ এক জায়গায় না থেকে সেই ব্যথাটা যদি আপনার বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে বেড়ায়, আজকে হাতে কালকে পায়ে বা কালকে পায়ে আজকে হাতে, এরকম যদি স্থান পরিবর্তনশীল ব্যথা হয়ে থাকে তাহলে অত্যন্ত কার্যকরী এই ওষুধটি। এই ওষুধটি আপনারা যারা বড় রয়েছেন 3 ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে, আর যারা ছোট রয়েছে 1 ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে। বন্ধুগণ, এর পরবর্তীতে যে ওষুধটি রয়েছে এই ওষুধটির নাম হলো কলচিকাম 200। কলচিকাম 200 এই ওষুধটি। বন্ধুগণ, এই ওষুধটির লক্ষণ হচ্ছে আপনাদের এই সমস্যার পাশাপাশি যদি পেটের সমস্যা থাকে, এই সমস্যার পাশাপাশি যদি আপনাদের পেটের সমস্যা থাকে, পায়খানায় ক্লিয়ার না হয় বা পায়খানা নরম হয়, পানি পিপাসা থাকে, তরল পায়খানা হয়, তাহলে আপনারা এই ওষুধটি সেবন করবেন। এই ওষুধটি আপনারা যারা বড় রয়েছেন 3 ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে, আর যারা ছোট রয়েছে 1 ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে। বন্ধুগণ, এর পরবর্তীতে যে ওষুধটি রয়েছে ওষুধটির নাম হলো অ্যাসিড বেনজোইকাম 200। অ্যাসিড বেনজোইকাম 200 এই ওষুধটি। বন্ধুগণ, এই ওষুধটির লক্ষণ হচ্ছে যাদের আপনাদের গনোরিয়ার সমস্যা রয়েছে তা চাপা দেওয়ার ফলে যদি এই সমস্যাটি শুরু হয়, যাদের গনোরিয়া সমস্যা চাপা দেওয়ার ফলে এই সমস্যাগুলো শুরু হয়, তাদের জন্য এই ওষুধটি অত্যন্ত কার্যকরী। এই ওষুধটি আপনারা আপনাদের লক্ষণ অনুযায়ী বড়রা 3 ফোঁটা করে খাওয়ার পূর্বে খাবেন, আর যারা ছোটরা রয়েছে 1 ফোঁটা করে খাওয়ার পূর্বে খেতে হবে। বন্ধুগণ, সর্বশেষ আমার কাছে যে ওষুধটি রয়েছে এই ওষুধটির নাম হলো Urtica urens mother. Urtica urens mother এই ওষুধটি। বন্ধুগণ, এই ওষুধটি আপনারা বাহ্যিক প্রয়োগ করবেন, অর্থাৎ আপনাদের আক্রান্ত স্থানে ব্যবহার করতে হবে। আক্রান্ত স্থানে ব্যবহার করতে হবে, এতে আপনাদের জ্বালা পোড়া, ফুলা, লাল ভাব এগুলা দ্রুত কমে যাবে এবং আপনারা এই সমস্যা থেকে নিস্তার পাবেন ইনশাআল্লাহ। তো বন্ধুগণ, আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন। যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্টে জানাবেন কি কি ভিডিও আপনারা দেখতে চান বা আপনাদের কি কি সমস্যা রয়েছে, সেই সমস্যা অনুযায়ী আমরা পরবর্তীতে ভিডিও বানাবো ইনশাআল্লাহ। তো বন্ধুগণ, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের চ্যানেলও যত বড় হয় এবং আমাদের ফেসবুক পেজও যাতে বড় হয় সেদিকে আপনারা খেয়াল রাখবেন। আজকে পর্যন্ত রাখছি, ভালো থাকবেন আপনারা, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।